Hello everyone, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এখানে দেখো আমি একটু চা খেয়ে নিলাম, তারপরে হচ্ছে মেয়েকে হরলিক্স বানিয়ে দিয়েছিলাম। ওকে বললাম যে তুই নিজে নিজে খা, তো একটু কার্টুন চালিয়ে দিয়েছিলাম, ও নিজে নিজে খাচ্ছিল। আর আজকে আমরা হচ্ছে একটু বেরাবো, একটু শপিংও বলতে পারো, কিছু কেনাকাটাও আছে।
Hello everyone, welcome back to my another blog. I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সো আজ হচ্ছে আমি, আমার মেয়ে, আমরা হচ্ছে বেরোচ্ছি, তো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা যে দোকান থেকে হচ্ছে মুদি সদাই নিই মাসে, সেখান থেকে হচ্ছে তোমার লিস্ট আর ব্যাগ দিয়ে তারপরে হচ্ছে আমরা চলে গেছিলাম। আর বিশ্বকর্মা পুজো ছিল, তো আমি আর আমার হাজবেন্ড আর মনা হচ্ছে গেছিলাম মোটর সাইকেলে করে। তো এই যে বিশ্বকর্মা পুজো হয়েছিল সেই জন্য লাইটিং ছিল। আর এখানে পুজোর প্যান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এইটা হচ্ছে অশোকনগর কচুয়া। তো সেই পুজোর প্যান্ডেলটা হয়েছে, সেই জন্য একটু তুললাম আর কি, তোমাদের সাথেও দেখালাম কেমন। আর পুজোর আগেই প্যান্ডেল হয়ে গেছে, বেশ পুজো পুজো মনে হচ্ছে। তারপরে হচ্ছে এই যে বিশ্বকর্মা ঠাকুর এখানে হয়েছে, সেই জন্য আমি একটুখানি দেখাচ্ছিলাম। তো বন্ধুরা চলো, তারপর একটু আমরা কেনাকাটা করতে চলে আসলাম। পুজো তো এসেই গেছে, কেনাকাটা তো করতেই হবে। আর এই যে হচ্ছে দোকানে এসেছিলাম, তো এখানে হচ্ছে কুর্তি টুর্তি দেখছিলাম। তো এখানে বলছিল যে পুজোর মাল এখনও ওঠেনি, তো মানে ছিল কিন্তু আমার পছন্দ হয়নি, সেই জন্য ওটা দেখে আর একটা দোকানে আমরা গেছিলাম। দেখছিলাম যে উনি কাকু দেখাচ্ছিল এই যে কুর্তি, অনেকগুলোই কুর্তি দেখিয়েছে, তো আমার মানে পছন্দ হয়নি, সেই জন্য দেখছিলাম যে কেমন আর কি। তো ডবল এক্সেলও ছিল, আমার আর কি কালারটা ভালো লাগেনি, সেই জন্য আর আমি আমার হাজবেন্ড আমার আবার অন্য দোকানে গেছিলাম। তারপর হচ্ছে আমরা আবরণীতে চলে এসেছি, এখান থেকেও আমরা হচ্ছে কেনাকাটা করি। তো এইখানে হচ্ছে অনেক লোকই ছিল, তো আমরা গেছিলাম, আমাদেরও দেখাচ্ছে যে কোনটা পছন্দ হয়। তো আমরা আমি আর কি দেখছিলাম যে কোন কুর্তিটা নেব আর কি, একটু কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা নেব কি না নেব। তো পুজোর সময় তো বোঝোই, একটু ভালো না হলে, পছন্দ না হলে তো নেওয়া যায় না, তাই জন্য আর কি দেখছিলাম যে কেমন আছে আর কি। সবাই দেখছিল, যে আমিও দেখছিলাম যে কোনটা নিলে ভালো হয়।